আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিবার এই বছরের প্রথম সূর্যগ্রহণ হতে চলেছে। সূর্যগ্রহণ একটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ ঘটনা। এটি যেরকম বৈজ্ঞানিক এবং আধ্যাত্মিক দিক থেকেও বিশেষ গুরুত্ব রয়েছে এই সূর্যগ্রহণের। আর কিছুদিন পরেই প্রথম সূর্যগ্রহণ হতে চলেছে। আর এবছর মোট চারটে গ্রহণ পড়েছে, দুটি হচ্ছে সূর্যগ্রহণ এবং দুটি হচ্ছে চন্দ্রগ্রহণ। তবে আজকের ভিডিওতে আমরা আসুন জানি বছরের প্রথম সূর্যগ্রহণ কখন হবে এবং সূর্যগ্রহণের সম্পূর্ণ সময়সূচি কী এবং ভারতবর্ষ থেকে কি দেখা যাবে এই গ্রহণ এবং ভারতবর্ষের কি প্রভাব পড়বে এই গ্রহণের ফলে। পৌরাণিক দিক থেকে এই গ্রহণ খুব একটি শুভ নয়, তা অশুভ বলে মান্যতা আছে। কিন্তু এমন কি কাজ করলে এই অশুভ দিক থেকে আমরা মুক্ত হতে পারি সেই বিষয়ে জানবো এবং ভিডিওর শেষে একটি খুব গুরুত্বপূর্ণ টিপস আপনারা পাবেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দর্শন করুন এবং আপনারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে আমাদের সঙ্গে যুক্ত হন এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও দর্শন করবার জন্য। এবছরের প্রথম সূর্যগ্রহণ হতে চলেছে চৈত্র মাসের শুক্লাপক্ষের অমাবস্যা তিথিতে ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ শনিবার। এটি আংশিক সূর্যগ্রহণ হবে, তার মানে হচ্ছে এই দিন সম্পূর্ণ সূর্যের ওপর গ্রহণ লাগবে না, কেবলমাত্র সূর্যের কিছু অংশে চন্দ্রের ছায়া থাকবে। তবুও এটি হচ্ছে যেহেতু গ্রহণ, তাই গ্রহণের নেগেটিভ যে প্রভাব তা সবসময় থাকে। নেগেটিভ প্রভাবগুলি কি কি সেই বিষয়ে আমরা পরে আলোচনা করছি। তার আগে আমরা জেনে নিই গ্রহণের সময়সূচি, কখন গ্রহণ শুরু হবে। ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে দুপুর দুটো কুড়ি থেকে এবং এই গ্রহণের সর্বোচ্চ স্থিতির সময় হচ্ছে বিকেল চারটে সতেরোর সময় এবং এই গ্রহণ সমাপ্ত হবে সন্ধে ছটা ষোলোর মধ্যে। তো সেই মতে গ্রহণের সম্পূর্ণ সময়কাল হচ্ছে তিন ঘন্টা বাহান্ন মিনিট। এখন আমরা জেনে নিই এই গ্রহণ কোন দেশ থেকে দৃশ্যমান হবে, কোন দেশ থেকে দেখা যাবে এবং এই সমস্ত দেশে অবশ্যই গ্রহণের যেই সমস্ত বিধি নিয়ম আছে সেইগুলো পালন করতে হবে। যেই সমস্ত দেশগুলি থেকে গ্রহণ দেখা যাবে সেই দেশগুলি হলো Canada, Portuguese, Spain, Iceland, France, United Kingdom, Denmark, Germany, Norway, Finland এবং রাশিয়া। যেহেতু এই সমস্ত দেশে গ্রহণ দৃশ্যমান হবে, তাই এই সমস্ত দেশের গ্রহণের নেগেটিভ প্রভাব অবশ্যই থাকবে। তাই এই সমস্ত দেশ থেকে গ্রহণের এই নেগেটিভ প্রভাব থেকে বাঁচতে অবশ্যই কিছু বিধি নিয়ম থাকছে, সেটা আমরা একটু পরে বলছি। তার আগে আমরা জেনে নিই কোন সমস্ত দেশে এই গ্রহণ দৃশ্যমান হবে না। Bharat, Pakistan, Sri Lanka, Nepal, Afghanistan, Fiji, Mauritius, U A E এবং বাকি এশিয়ার দেশগুলি থেকে এই গ্রহণ দৃশ্যমান হবে না। যেহেতু সূর্যগ্রহণ, সেই কারণে সূর্যগ্রহণের নেগেটিভ এবং অশুভ প্রভাব থেকে মুক্ত থাকবার জন্য কিছু বিধি এবং নিয়ম শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। যেরকম এই সময় খাবার খাওয়া উচিত নয়, পানীয় জল গ্রহণ করা উচিত নয়, বিশেষ করে গর্ভবতী মহিলাদের এবং ছোট বাচ্চাদের এবং বৃদ্ধদের সাবধানে থাকা উচিত এই গ্রহণের সময়। কোনো নতুন কার্য বা শুভ কার্য কখনোই করা উচিত নয় এই গ্রহণের সময়।
দেবদেবীর মূর্তিকে স্পর্শ করা উচিত নয় গ্রহণের সময় এবং সম্ভব হলে ঘুমানো উচিত নয়। আর গ্রহণের সময় বাইরে বেরানো উচিত নয়। গ্রহণের সময় রান্না করা উচিত নয়, তেল মালিশ করা উচিত নয়, মলমূত্র ত্যাগ করা উচিত নয়, চুল আঁচড়ানো, দাঁত ব্রাশ করা, পরনিন্দা এবং যৌন ক্রিয়াকলাপ কখনোই করা উচিত নয়। বিশেষভাবে নিষিদ্ধ করা হয়েছে এই সমস্ত ক্রিয়াকলাপগুলি। আর গর্ভবতী মহিলাদের বাইরে বের হওয়া নিষেধ, সূর্যের দিকে তাকানো নিষেধ, কাপড় কাটা, ছেঁড়া, সেলাই করা নিষিদ্ধ। এছাড়াও সবজি কাটা এবং গাছের পাতা ছেঁড়া নিষিদ্ধ। গর্ভবতী মায়েদের খারাপ বা দুশ্চিন্তা করা উচিত নয় গ্রহণের সময়। মনে করা হয় গ্রহণের ফলে উৎপন্ন নেগেটিভ প্রভাব গর্ভস্থ শিশুকে ক্ষতি করে। তো সেই কারণে এই সমস্ত বিধি নিয়ম অবশ্যই গর্ভবতী মায়েদের পালন করা উচিত। এখন আমরা জেনে নিই গ্রহণের সময় কি করা উচিত। গ্রহণের সময় রান্নাঘরের খাবারের পাত্রের উপর তুলসীপত্র রেখে দেওয়া উচিত। এই সময় ভগবানের কথা চিন্তা করা উচিত, গীতা ভাগবতম শাস্ত্রগ্রন্থ পাঠ করা উচিত, বিশেষ করে ভগবানের নাম জপ করা উচিত। এর ফলে গ্রহণের সমস্ত কুপ্রভাব, অশুভ শক্তি দূর থাকে। এভাবে গ্রহণ সমাপ্ত হলে রান্নাঘরের পাত্রে থেকে সমস্ত তুলসীপত্র সরিয়ে নিয়ে সমস্ত জায়গায় পবিত্র জল সিঞ্চন করতে হবে, ছিটাতে হবে। সম্ভব হলে সকলকেই পবিত্র নদীতে স্নান করতে হবে। তবে যদি পবিত্র নদীতে স্নান করা সম্ভব না হয় তাহলে যখন আপনারা স্নান করছেন ঘরে তখন তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে স্নান করলে গঙ্গা স্নানের কৃপা লাভ করতে পারবেন, বা জলের মধ্যে তুলসীপত্র দিয়ে যদি আপনারা স্নান করেন তাহলে আপনারা পবিত্র হতে পারবেন। তো এভাবে স্নান করে আপনারা ভগবানের জন্য কোনো ভোগ রন্ধন করতে পারেন, সেই ভোগ ভগবানকে নিবেদন করতে পারেন। এছাড়াও গ্রহণের পর যথাশক্তি ব্রাহ্মণ বৈষ্ণবদের দান করা উচিত বা ভগবানের সেবার জন্য মন্দিরে দান করা উচিত। আমরা বলেছিলাম ভিডিওর শেষে একটি টিপস আপনাদের দেব, তো সেই টিপসটি হলো আপনারা গ্রহণ চলাকালীন যদি তুলসীপত্র কাছে রাখেন তাহলে তুলসী পত্রের প্রভাবে গ্রহণের নেগেটিভ যে প্রভাব তা আপনাদের উপর পড়বে না। তাই সম্ভব হলে গ্রহণের সময় অবশ্যই একটি তুলসীপত্র নিজের কাছে রাখুন। তো এই ছিল গ্রহণ সম্পর্কিত বছরের প্রথম সূর্যগ্রহণ সম্পর্কিত যাবতীয় তথ্য। আশা করছি আজকের এই ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হলেন, অনেক কিছু জানতে পারলেন এবং এই মতো আপনারা অবশ্যই বিধি নিয়মগুলি পালন করতে পারেন। যদিও ভারতবর্ষ থেকে এই গ্রহণ অদৃশ্য থাকবে, তো সেই কারণে ভারতবর্ষে এই গ্রহণ নাও পালন করা যেতে পারে। তবে গর্ভবতী মায়েদের অবশ্যই এই সমস্ত বিধি নিয়মগুলি পালন করতে হবে, যেহেতু গ্রহণ, সেই কারণে এই সমস্ত বিধি নিয়ম অবশ্যই গর্ভবতী মায়েদের পালন করা উচিত। এবং যেই সমস্ত স্থানে গ্রহণ দৃশ্যমান হবে অবশ্যই সেই সমস্ত স্থানে গ্রহণের এই নিয়মগুলি অবশ্যই পালন করতে হবে। ধন্যবাদ। ভিডিওটি আমরা এখানেই সমাপ্ত করছি। এই ভিডিওটি অবশ্যই সকলের কাছে পৌঁছে দিন শেয়ার করার মাধ্যমে, যাতে সকলেই গ্রহণের কুপ্রভাব থেকে মুক্ত থাকতে পারে। প্রেম সে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।